শুধুমাত্র একমাত্র আমার আপনার নবী, আমার আপনার রাসূল, আমার আপনার পয়গাম্বার, আমার আপনার প্রাণ প্রিয় নবী পৃথিবীতে এসে আঙ্গুলের ইশারা করে আকাশের চাঁদ দুই টুকরা করলো। এত বিজ্ঞান হয়ে গেছে অজ্ঞান, কিন্তু একটা লোক তো হাতের আঙ্গুলের ইশারায় একটা গাছের আম পাড়তে পারে না। আর আমার নবী আকাশের চাঁদ দুই টুকরা করেছে, মারহাবাকে বাড়িতে যায় দিবেন? সেই নবীর উম্মত আমরা। জাহান্নামের অর্ডার কিন্তু মানুষের দিকে তাকিয়ে আমার নবী বলবেন, আল্লাহ তুমি তো নেকি কম পড়ে গেছো জন্য দোজখের অর্ডার দিছো, কিন্তু লোকটা যতদিন পৃথিবীতে বেঁচে ছিল আমি নবী আমার দল করে করে বেঁচে ছিল। সঙ্গে সঙ্গে আল্লাহ বলবেন, ফাসফালিমান সীতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার ইজ্জতের খাতিরে আপনার দলের কর্মীর জন্য আমি আল্লাহ জাহান্নামের অর্ডার ক্যান্সেল করলাম, আপনি জান্নাতে নিয়ে যান। মারহাবা বলবেন না?